নমস্কার, আমি Jyotirmoy, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা তাদের জন্য যারা ভাবে যে আমার দ্বারা ছবি আঁকা তো একদমই সম্ভব নয়। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই উপকৃত হবে। তো যারা ভাবো যে আমার দ্বারা তো ছবি আঁকা একদমই সম্ভব নয়, কারণ আমি খুবই বাজে আঁকি, এটা ভাবলে হবে না। প্রথমে দেখতে হবে ছবি আঁকার ভাষা কী। ছবি আঁকার ভাষা হচ্ছে রেখা। এবার মাত্র কয়েকটি রেখার সাহায্যেই একজন শিল্পী কাগজের উপর একটি বস্তু সৃষ্টি করতে পারেন, রেখার সাহায্যে, শুধু একটি রেখার সাহায্যে। এবার কীরকম? এবার কিন্তু তোমরা বলো না যে তোমরা রেখা আঁকতে পারো না। প্রতিদিন তোমরা যেসব অক্ষর লেখো সেগুলি তো নানা রেখায় আঁকা ছবি। যেমন ধরো আমি যেই ক লিখলাম, এটা তো একটি রেখাই, তাই না? এই যে প্রথমে এটা টেনেছি সরল রেখা, সেরকম প্রত্যেকটা রেখার সাহায্যে হয় একটি ছবি। যেমন সরল রেখা, সামন্ত রেখা, সমান্তরাল রেখা। আর অক্ষর তো তোমরা খুব সহজেই লিখতে পারো, তাহলে ছবি আঁকা কঠিন হবে কেন? এটা নিজেকে জিজ্ঞাসা করো। অক্ষর তো আমরা সবাই আঁকি, তাহলে ছবি আঁকা কেন কঠিন হবে? একটু বড় আকারে সহজ স্বচ্ছন্দে রেখা আঁকলেই সুন্দর একটি ছবি তুমি সৃষ্টি করতে পারবে। এবার তোমরা যেমন অক্ষর লেখো, ক খ গ ঘ লিখছো, সেই অক্ষরটা যদি তুমি খুবই তাড়াহুড়োতে লেখো সেটা দেখবে খুবই বাজে হয়। সেরকম ছবি আঁকার ক্ষেত্রে সেই রেখা যদি তুমি খুবই ভদ্রভাবে, খুবই স্পষ্টভাবে কাজটা করো, তাহলে সেই ছবিটি খুবই ভালো হবে। এবার এর জন্য কী করতে হবে? একটু অভ্যাস করতে হবে। অভ্যাস করলেই সেই সব রেখা আয়ত্তে এসে যাবে, আর অনায়াসে তোমরা যে কোনো ছবি খুব সহজে আঁকতে পারবে। যেমন ধরো তুমি আঁকছো একটি যানবাহন, ঠিক আছে? এবার যানবাহন আঁকার জন্য আমরা তো যানবাহন দেখে দেখে থাকি, যেখানে রাস্তাঘাটে দেখতে পাই যানবাহন। এবার ধরো তোমরা একটা বাস আঁকবে, ঠিক আছে? সে বাস আঁকার জন্য তো করলে কি একটা বক্স তৈরি করে নিলে, এই যে বর্গক্ষেত্র আমি একটা নিলাম। এরপর একটা বক্স তৈরি করে নিলাম, হলো একটা বক্স। এবার তো কিছু করার নেই। এবার যে বক্স আমি তৈরি করে ফেলেছি, এবার কি করবে? এই বক্সটাতে চারটি চাকা জুড়ে দাও, ব্যাস তোমাদের গাড়ি তৈরি। অবশ্য কিছু উঁচু জায়গা, কয়েকটি জানালা আর লাইটও বাক্সে জুড়তে হবে, তাহলেই এগুলো তো সহজ ব্যাপার, তাই না? যানবাহন ভালোভাবে লক্ষ্য করার জন্য রাস্তা যাবার প্রয়োজন নেই। তুমি যদি মনে করো যে বাড়িতে অনেক ধরনের খেলনা আছে, খেলনা দেখে আঁকবে, সেটাও করতে পারো, ঠিক আছে? এবার এই বক্সটাকে আমি বাস তৈরি করব, তাই না? এবার বক্সে চারটি চাকা, এই যে এখানে একটি চাকা করলাম, পিছনের চাকাটা আমার একটু দূরে আছে, তার জন্য পিছনের চাকাটা একটু ছোট করলাম। সামনে এখানে চাকাটা একটু দেখা যাচ্ছে, ওইদিকে চাকাটা আমি দেখতে পাচ্ছি না, তাই না? তো ওইদিকে চাকা করা আমার একদমই দরকার নেই। এখানে এই যে বাসটা আঁকছি আমি, এখানে একটা জানালা করে দিলাম, এই যে আমরা এগুলো তো দেখে থাকি বাসের মধ্যে। এখানে আরেকটা লাইন করে দিলাম। এবার লাইন যখন স্পষ্টভাবে লাইন টানতে হবে, মানে খুবই স্মুথভাবে লাইন টানতে হবে। তো এখানে করে দিলাম জানালা, এখানে জানালা করে দিলাম। এবার বাসের চাকা, এবার এখানে হচ্ছে চাকার জায়গায় একটু গ্যাপ থাকবে, তাই না? চাকার জায়গায় গ্যাপ করলাম, এখানেও তাই করলাম। এবার এখানে কি বললাম, এরকম ধরনের একটা জিনিস থাকে যেখানে হয়তো বাসের হওয়া পাস হয়, বিশেষত আমি এটাই জানি। তো এখানে দুটো লাইট করে দিলাম, পিছনে এই যে চাকাটা আমার হালকা দেখা যাচ্ছে, হয়ে গেল। তাহলে আমার বাস আঁকতে কত সময় লাগলো? একটু সময়ের মধ্যে আমি একটা বাস এঁকে ফেললাম, তাই না? এবার ধরো আমি এখানে ছোট্ট করে দেখাচ্ছি, ধরো একটা অ্যাম্বুলেন্স আঁকবে। এবার অ্যাম্বুলেন্স আঁকার জন্য এখানে একটা লাইন করেছি, এখানে লাইন করলাম, এই যে এখানে একটা কাঁচ করব, কীভাবে আঁকছি দেখে নাও। শুধু লাইনগুলো আমার যেন স্ট্রেট লাইন হয়, কারণ বক্স টাইপে তো, তার জন্য লাইনগুলো আমাকে খুবই ধীরে সুস্থে করতে হবে। এবার অভ্যাস, তুমি যত অভ্যাস করবে তোমার কাছে এটা সহজ হয়ে দাঁড়াবে। এবার হচ্ছে আঁকাটা তোমার কাছে অভ্যাসের, রেখা তো আমরা প্রত্যেক দিনই টানছি, তাহলে কি একটা আঁকাটা খুবই সহজ, প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে তোমাদের কাছেও খুবই সহজ হয়ে দাঁড়াবে। বুঝা গেল? এই যে হয়ে গেল আমাদের কাছে একটি অ্যাম্বুলেন্স। এখানে চাকাটা হালকা দেখা যাবে, তাই না? কতটা কঠিন, খুবই সহজ ব্যাপার। এবার তার জন্য করতে হবে কি, তোমাদের নিয়মিত আঁকাটা প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলেই তোমরা পারবে। পারবো না এরকম কোনো কাজ নেই, অবশ্যই পারবে। তো প্র্যাকটিস করতে লাগো, আজ থেকেই শুরু করে দাও প্র্যাকটিস করতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।